আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদেরই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি সংখ্যাকে একুশ দ্বারা গুণ করলে তা চারশো বিশ বৃদ্ধি পায়, সংখ্যাটি কত? তো যখন এরকম থাকে যে সংখ্যাটি কত, আমরা বলি যে ধরি সংখ্যাটি, আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স, তাই না? আচ্ছা, আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। এখন বলছে এই যে এই সংখ্যাটাকে একুশ দ্বারা গুণ করলে, অর্থাৎ আমি সংখ্যাটাকে আমি শর্ত মতে লিখে নিই, শর্ত মতে আমি যদি এক্স কে এক্স কে একুশ দ্বারা গুণ করি, এই যে একটি সংখ্যাকে একুশ দ্বারা গুণ করলে আমাদের সংখ্যাটি কি, আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। তো এক্স কে যদি আমি একুশ দ্বারা গুণ করি তাহলে কি হবে, তা চারশো বিশ বৃদ্ধি পায়। অনেকে এই জিনিসটাই বুঝে নাই যে তা বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়। তা বলতে বেসিক্যালি এই যে সংখ্যাটাকেই বোঝায়, মানে সংখ্যাটা, সংখ্যাটার যে মানটা, এখন তো আমরা সংখ্যাটি জানি না কত মান, আমরা তো ধরে নিচ্ছি এক্স, তাই না? এক্স এর তো একটা মান আছে, সেই মানটা আরো চারশো বিশ বৃদ্ধি পায়। এই যে তা বলতে এই যে গুণ করলে, গুণ করার ফলে যেটা হয় সেটা কি হয়, সেটা হচ্ছে আমার ওই তা চারশো বিশ বৃদ্ধি পায়, মানে ওই সংখ্যাটা আরো চারশো বিশ বৃদ্ধি পায়। তো আমাদের সংখ্যাটা কত ছিল, সংখ্যাটা ছিল এক্স, সেটা যদি আরো চারশো বিশ বৃদ্ধি পায় তাহলে হবে চারশো বিশ। আর এই দুটো ইকুয়াল কেন? কারণ এই যে প্রথম এই যে প্রথম লাইনে আমি কি বলছি যে একটি সংখ্যাকে একুশ দ্বারা গুণ করলে যে মানটা বের হবে সেটা ওই সংখ্যা চারশো বিশ বৃদ্ধি পেয়েও সেম হবে। তো তার মানে চারশো বিশ বৃদ্ধি পায়, মানে দুটো হচ্ছে ইকুয়াল। একটি সংখ্যাকে একুশ দ্বারা গুণ করলে যে মানটা হবে সেটা আমার ওই সংখ্যার চারশো বিশ বৃদ্ধি পাওয়ার সমান। তাহলে আমি যদি সংখ্যাটাকে চারশো বিশ বৃদ্ধি করি, আমার যে মান হবে এক্স কে যদি বা সংখ্যাকে যদি আমি একুশ দিয়ে গুণ করি তাহলে সেম মান হবে, তাই দুটো সমান। তো এখন এখান থেকে আমরা হচ্ছে চেষ্টা করব আমাদের এক্স এর মানটা বের করে নিয়ে আসার। তো এক্সটাকে এই পাশে নিয়ে আসলাম, এখানে থাকলো, এখানে টোয়েন্টি এক্স মানে চারশো বিশ। তারপর হচ্ছে আমরা এক্স এর মানটা বের করব, চারশো বিশ ভাগ টোয়েন্টি। তো আমি শূন্য শূন্য যদি কাটা দিই, দুই দিয়ে বিয়াল্লিশকে কাটলে হয় একুশ, তার মানে আমাদের এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আমাদের একুশ। এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।